অপরূপা পোদ্দারের দুর্নীতি নিয়ে এবার হাটে হাঁড়ি ভাঙলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি গুণধর খাঁড়া। অপরূপা পোদ্দারের তৃতীয়বারের জন্য আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল থেকে প্রার্থী হওয়ার সুযোগ না পাওয়ায় হুগলি জেলায় তৃণমূলের সাংসদ ও মন্ত্রীদের দিকে আঙুল তোলার পাশাপাশি একটি স্যাটেলাইট চ্যানেলে সাক্ষাৎকারে তিনি বলেছেন, টাকা দিতে পারেননি, তাই এবার লোকসভা নির্বাচনে তার দলের থেকে তিনি টিকিট পাননি। এই মন্তব্যকে ঘিরে যখন রীতিমতো আলোচনা চলছে, ঠিক তখনই তখনই আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি গুণধর খাঁড়া অপরূপা পোদ্দারের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে কার্যত হাটে হাঁড়ি ভাঙলেন। তিনি আরামবাগ টাইমসের প্রতিনিধি সুজিত রায়কে এই বিষয়ে কি বললেন শোনাবো। তার আগে অপরূপা পোদ্দার ঠিকই বলেছেন, শুনুন।
আমার কাছে কোনো টাকা নেই ভোটে লড়ার জন্য, এটা আমার হুগলি জেলার রুরালের দুই মন্ত্রী জানতেন, সেই সাংসদও জানতেন, হয়তো দিদিকে বা উপর নেতৃত্বকে তারা বলেছে, তাই টাকার টাকার জন্য হয়তো আমি, কারণ ইলেকশনে লড়তে গেলে তো টাকা লাগে, আমার কাছে সেগুলো ছিল না।
আচ্ছা, এই অপরূপা পোদ্দার উনি যে বিস্ফোরক মন্তব্যটা করেছেন, এই বিষয়ে আপনি কিছু যদি বলেন।
নমস্কার। উনি যেটা বলছেন এটা কিন্তু সঠিক নয়। উনি ওনার মন্তব্য করেছেন, ওনার বক্তব্য বলেছেন, আমি আমার মন্তব্য করব, আমার বক্তব্য রাখবো। তবে উনি যেটা বলেছেন যাদের নামে, এটা কিন্তু সঠিক তথ্য নয়।
উনি বলেছেন যে আমি টাকা দিতে পারিনি বলে আমি এবারে টিকিট পেলাম না, এবং দুইজন সাংসদ নাকি এর মধ্যে জড়িত। তো উনি এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
না, দেখুন, জড়িত উনি যে বলছেন, তাহলে এর আগে উনি তো দুবার সংসদ হয়েছেন, তাহলে উনি তো আমি যেটুকু জানি দলীয়ভাবেই ওনাকে টিকিট দিয়েছেন। হ্যাঁ, কিন্তু যে দাবিটা করছেন এটা সঠিক নয়। উনি ওটা নিজের দোষ, নিজের অপকর্ম, মানে এই যে দলে থেকে যে সমস্ত দুর্নীতিতে জড়িয়েছেন না উনি, সেইগুলোকে ঢাকা দেওয়ার জন্য উনি অপরের নামে দোষটাকে চাপিয়ে দিতে চাইছেন।
আচ্ছা, উনি তো আপনার এই সিড ফার্মে থাকতেন ওনার নেতা কর্মীদেরকে নিয়ে, এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
আমার এই ফার্মে আমাদের আরামবাগের নেতা স্বপন কুমার নন্দী মহাশয় দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটের সময় আমাকে বলেন যে দেখো গুণধর, তুমি তো প্রধান শালিপুর এক নম্বর অঞ্চলের এবং অঞ্চল সভাপতি, তা এখন ঘটনা হচ্ছে দলীয় প্রার্থী অপরূপা পোদ্দার, তাহলে ওনাকে রাখতে হবে, থাকার জায়গা ঘর দিতে হবে। আরামবাগে ঘর ভাড়া শহরে করলে অনেক খরচ খরচার ব্যাপারটা আছে, তোমার ফার্মে কিছু দু একটা ঘর দিতে পারবে? আমি তখন বললাম হ্যাঁ, আমার যেসব ঘরে লেবার বা কর্মচারীরা থাকে সেরকম একটা ঘর ফাঁকা করে দিই, একটা বা দুটো ঘর। ওনার সিকিউরিটি, ওনার স্বামী, উনি ওনার ছেলেপুলে নিয়ে বা লোকজন নিয়ে থাকতো। এবং একদিন নয়, ছ বছর ছিলেন। ওনার সাথে সম্পর্কটা এমনই আমার হয়েছিল, বাবা মেয়ে, জামাই মেয়ের মতন, বাবা মতন এত গভীর সম্পর্ক হয়েছিলেন, সেইভাবেই উনি থাকতেন। তারপরেতে ওনার এখানে কাজ করার জন্য যে সমস্ত দেখলাম, প্রথম পাঁচ বছর দ্বিতীয় পাঁচ বছরও সঠিক পথে পরিচালনা হচ্ছিলেন না বা কাজ করছিলেন না।
তাহলে এখানে যে উনি থাকতেন, ওনার খাওয়া দাওয়া বা ওনার
ওনার খাওয়া দাওয়া থাকা সমস্ত খরচা আমি দিতাম। আমার এখানে রাঁধুনি থাকতো, রান্না করে দিত, খাওয়া দাওয়া থাকা। এবং আমি আমি শুধু একা নই, আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যেসব পার্টির কর্মীরা আছে, হ্যাঁ, ওনাকে খুব শ্রদ্ধা করতেন, সম্মান দিতেন, ভালোবাসতেন। এবং দল যে যে নির্দেশ দিত, নির্বাচন আসতো, সেইভাবে বিভিন্ন ব্যবসায়ী, আমাদের যারা পার্টি করি, আমি একজন ব্যবসায়ী পার্টি করি, সমাজসেবায় আমি উনিশশো তিরাশি থেকে যুক্ত মেম্বার। তা আমরা সবাই তো হেল্প করি, ওনাকে করতাম, উনি সেইভাবেই করতেন। তবে উনি এখানে যে সমস্ত কাজগুলো করেছেন, সেই কাজগুলোর মধ্যে উনি একটা বিশাল দুর্নীতিতে জড়িত আছেন। উনি যদি বলেন যে না, আমি অনেক প্রমাণ দিয়ে দেবো কিরম দুর্নীতিতে আছেন, হ্যাঁ, উনি ওইসব আজে বাজে কথা বলে উনি আমার কাছ থেকে ধার নিয়ে গেছেন টাকা, ওনার জায়গা কেনার জন্য ধার নিয়েছেন, ওনার ঘর করার জন্য এনগেজি ইট ভাটায় ধারে ইট করে দিয়েছিল, সেই টাকা পেমেন্ট দেয়নি, আমাকে দিতে হচ্ছে।
মোটামুটি কীরকম দুর্নীতি যদি একটা দুটো বলেন।
লজ্জার কথা জানেন, টাকার অভাবে আমার স্ত্রীকে ডাক্তার দেখাতে পারেনি, লজ্জার কথা। ওনার বাবার নামে করেছেন জায়গাটা, ভালো করেছে করেছে, তারপরে তো ইটের পয়সা দেয়নি, নগদ ধার নিয়েছিল কিছু। তারপরে এই যে নারদায় ওনাকে ডেকেছিলেন না, উনি নারদার সময় এখানে আমার কাছে তো কিছু ধার নিয়েছিলেন, আরো কিছু কর্মীদের কাছে ধার নিয়েছিলেন, কারো পয়সা দেয়নি, কেউ ভয়ে মুখ আর খোলেনি।
হুম।
তা ভয়টা কিসের? আমার পরিশ্রম করা পয়সা ওনাকে দিয়েছি, উনি যদি আমার কাছ থেকে ধার নিজে শোধ না করে আর অন্য হয় এমপি মন্ত্রীদের নামে দুর্নামটা দিয়ে নিজে ক্লিয়ার হয়ে যায়, এ কি গঙ্গার জল নাকি যে ডুবলি পরিষ্কার হয়ে যাবে? এখন গঙ্গার জলেও আবর্জনা যার মাঝে ডুবলে পরিষ্কার হবে না। ওই মন্ত্রী আর এমপির নামে দুর্নামটা দিয়ে নিজে ক্লিয়ার হয়ে যাব, এটা হবে না। আরামবাগের সমস্ত কর্মীরা জানে আমার এই কথা বলার পরে কেউ গালাগালি করবে, আবার কেউ বলবে ভালোই করেছে গুণদা বলেছে। আমি কিন্তু দল বিরোধী কথা বলতে চাই না, কারো বিরুদ্ধে বলতে চাই না। আমি প্রচুর মনে দুঃখ কষ্ট, বহু কর্মীর মনের কথা, আমারও মনের কথা, পরিশ্রম করে আমি একটা চুল কাটতুম, পাড়া পাড়ায় ফেরি করতুম। আমাকে এই যে সিপিএম পার্টি কেটেছিল উনিশশো উননব্বই সালে, হ্যাঁ, তা আমি তারপরে বিকে রায়ের ওখানে লেবারে কাজ করে এসে আমার স্ত্রী আমি এই ব্যবসাটা শুরু করেছিলাম উনিশশো তিরানব্বই সাল থেকে। এত পরিশ্রম করার পয়সা যদি উনি ধার নিজে না দেয় ছেলের মাথায় হাত দিয়ে, এ দুঃখের কথা আর আপনাদের কার কাছে কি বলবো। ওনার ছেলের বয়স তখন ছিল দু তিন বছর, আজকে হয়েছে ছেলের বয়স দশ বারো বছর মনে হয়।
দুর্গাপুজো শুরু হলো, আমাকে বললে সব করে দিতে হবে উদ্ধার। আমি বললাম ম্যাডাম চাঁদা তুলে পুজো করবেন না, আমাদের মুখ্যমন্ত্রী তো টাকা দিচ্ছে ক্লাবকে, কেন চাঁদা তুলবেন? উনি কাপড় চাদর কম্বল নগদ টাকা আদায় করে পুজো করতেন, আমার কাছ থেকেও কিছু ধার নিয়েছে পুজোর জন্য, সে টাকা তো দিলই নি। আমি কি বললাম জানেন ম্যাডাম, টাকা যে তুলছেন, চাদর আর কাপড় নিচ্ছেন, এ আশীর্বাদ যারা দিচ্ছে তারা পাবে। আর আজকে বাস্তবে তাই হলো, তারাই আশীর্বাদ পাচ্ছে, উনি কিন্তু আশীর্বাদ পেলেন না, পাবেন না। কেন? আমিও যদি অন্যায় করি, আমিও যদি দু নম্বরই করি, ওপরওয়ালা আমাকেও ক্ষমা করবে।
তাহলে উনি আপনি বলছেন
তাই ওনার কাছে অনুরোধ করজোড়ে, কারণ আমি দুর্নাম না দিয়ে আপনি যেখানে ধার করেছেন আমার কাছে বা আরো বিভিন্ন অঞ্চলে, সেই কর্মীদের টাকাগুলো দিন, ধার করা টাকাগুলো, যেটা রাজনীতি ক্ষেত্রে দিয়েছে সেটা নয়, ব্যক্তিগতভাবে যে ধার করেছেন আপনি সেই টাকাগুলো দিন ম্যাডাম। কেননা আপনার কাছে যে চিন্ময় পিয়ে থাকতো, সে কটা মদের দোকান, কটা কি দোকান করেছে, পেট্রোল পাম্প, গ্যাসের দোকান কি করেছে দেখুন। উনি ফোন করেছেন, ওনার স্বামী ফোন করেছেন আর নিয়ে গেছেন। এমনকি ওর দুটো কর্মচারীর মাইনে পর্যন্ত আমার কাছ থেকে মাসে মাসে নিয়ে গেছে, সেই টাকাও বললো যে ধার দিন ধার দিন, আজকে অন্যের ঘাড়ে দোষ দিয়ে কেটে যেতে চাইছে।
তার মানে উনি কি এখানে বসে, আপনার এখানে ধরুন আপনি যে থাকতে দিয়েছিলেন, তাহলে এখানে বসে উনি দুর্নীতির আখড়া তৈরি করেছিলেন নাকি?
না, এখানে বসে দুর্নীতি ও তো সবসময় থাকতো না, সন্ধ্যেবেলা আসতো, থাকতো সপ্তাহে একদিন দুদিন আসতো, কোনো হয়তো মাসে একবার আসতো, এরম ভাবে আসতো। হ্যাঁ, কিন্তু যখন ভোট হতো তখন হয়তো এক মাস দেড় মাস দু মাস থাকতো।